তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারের পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়েছে। তো তোমরা কিভাবে তোমাদের রেজাল্টটা দেখবে দেখে নাও। সবার প্রথম তোমরা গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবে রানাঘাট কলেজ রেজাল্ট। সবার প্রথম যে তোমাদের অপশানটা দেখতে পাচ্ছ এক্সামিনেশন রেজাল্ট, এই অপশানটা তোমরা ক্লিক করবে। এই এক্সাম এখানে ক্লিক করলে তোমাদের সামনে একটা নতুন পেজ ওপেন হবে। সেই পেজের থেকেই কিন্তু তোমাদের রেজাল্টের পিডিএফগুলো কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তোমরা যারা B A, B B A, B S C, B Com প্রত্যেকেরই কিন্তু রেজাল্ট কিন্তু পাবলিশ হয়েছে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ U G fifth semester B A honours result, general result, B S C, B Com প্রত্যেকটা রেজাল্টের পিডিএফ কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। ধরো তোমরা কেউ U G fifth semester B A general result এটা দেখবে, তো এই লিঙ্কে ক্লিক করবে। লিঙ্কে ক্লিক করার পরেই তোমাদের সামনে একটা পিডিএফ ওপেন হয়ে যাবে, সেই পিডিএফটা তোমরা খুলে নেবে। তো পিডিএফটা ডাউনলোড হয়ে যাওয়ার পর তোমরা পিডিএফটা খুলে নেবে। এরপরে তোমাদের সামনে তোমাদের রেজাল্টটা কিন্তু চলে আসবে। সবার প্রথম দেখো তোমাদের এখানে বাঁদিকে তোমাদের রোল নাম্বার দেখতে পাবে, তারপরে তোমাদের নাম লেখা থাকবে, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে রেজিস্ট্রেশন ইয়ার, তারপরে রেজাল্ট, এসজিপিএ। আর যদি কোনো সাবজেক্টে ফেল হয় বা ফেল হয় তো তোমরা এটা দেখতে পারবে। তো দেখো সবার প্রথম এখানে দেখো কোয়ালিফাইড, কোয়ালিফাইড যারা হচ্ছে তোমরা এখানে এসজিপিএ পয়েন্ট দেখতে পাবে। আর যাদের কোনো বিষয়ে সাপ্লি এসছে তোমরা কোন বিষয়ে সাপ্লি পেয়েছো তোমাদের এখানে দেখতে পারবে, আর সাপ্লিমেন্টারি এইভাবে লেখা থাকবে। তো এইভাবে তোমরা তোমাদের রেজাল্টটা কিন্তু দেখতে পারবে। তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে জানিয়ে দাও তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ হয়েছে ফিফথ সেমিস্টারের। আর যারা সিক্স সেমিস্টারের বিভিন্ন বিষয়ের পেইড নোট সংগ্রহ করবে বলে মনে করছো তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমাদের জুন থেকে জুলাই মাসের মধ্যেই কিন্তু পরীক্ষা হতে চলেছে, তাই তোমরা বিভিন্ন বিষয়ের কিন্তু নোট সংগ্রহ করে পড়াশোনা করতে শুরু করতে পারো। আর যারা সাপ্লি পেলে তোমরা কিন্তু রিভিউর জন্য অপশান পাবে, রিভিউ করতে পারবে। আর যদি রিভিউতে নাম্বার বাড়ে তোমাদের কিন্তু আর পরীক্ষা দিতে হবে না, কিন্তু যদি তারপরেও সাপ্লি আসো তো সেক্ষেত্রে কিন্তু তোমরা পুনরায় পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। আর যারা বিভিন্ন বিষয়ে নোট সংগ্রহ করতে চাইছো তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।